রিয়া নামের একটা আপু লিখেছেন, আপু চার থেকে আট আনার মধ্যে কিছু ঝাপসা কানের দুল দেখান এবং খুবই ইউনিক কালেকশন। সো আজকের এই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসে ট্রাই করেছি, খুবই সুন্দর সুন্দর সবগুলো কালেকশন। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং আশা করবো আজকের এই ডিজাইন দেখে আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। সো গাইজ, ফার্স্টে আমরা দেখতে চলেছি অনেক সুন্দর চমৎকার একটা ঝাপটা কানের দুল। এটার ওজন আছে অনলি ছয় আনা এবং বর্তমান প্রাইস পড়ছে আটান্ন হাজার প্লাস। দারুণ একটা চমৎকার ঝাপটা কানের দুল। অনেকের রিকোয়েস্টে আজকে উড়াধুরা সবগুলো কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণটাই দেখবেন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা অনলি আট আনা আছে, একুশ ক্যারেটের হলমার্ক করা এবং বর্তমানে এটার প্রাইসও পড়ছে আপনার সাতাত্তর হাজার প্লাস। সো অনেকের মায়েদের গিফট করার জন্য চার আনার হচ্ছে কানপাশা দেখাচ্ছি আপনাদেরকে, অনলি চার আনা, দাম পড়ছে উনচল্লিশ হাজার সামথিং। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন অনেক সুন্দর। জাস্ট হচ্ছে আপনারা পাঁচ থেকে ছয় আনার মধ্যে একটা এই ইয়ারিংটা আপনারা মেক করতে পারবেন। বর্তমানে এটা পাঁচ আনার প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার সামথিং। সো স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতে থাকে, কিছুদিন পরপরই কিন্তু চেঞ্জ হচ্ছে, যখন যে রেট সে অনুসারে কিন্তু আপনাদের থেকে মানে প্রাইসটা ধরা হবে। সো নেক্সট আরেকটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি দশ আনা আছে। চাইলে নয় আনা দিয়ে মেক করতে পারবেন, এগুলো দশ আনা নয় আনা দিয়ে মেক করা যাবে। নয় আনা হলে সাতাশ হাজার সামথিং পড়ছে আর কি। এরপর নেক্সট আরেকটা আমরা দশ আনার মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, এটা পেয়ে যাবেন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন অনলি পাঁচ থেকে ছয় আনার মধ্যেই মেক করা যাবে এবং পাঁচ আনা হচ্ছে আটচল্লিশ হাজার সামথিং পড়ছে, ছয় আনা হলে আটান্ন হাজার প্লাস পড়ছে। স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখাচ্ছি, অনলি আপনার আট থেকে নয় আনার মধ্যে এই ধরনের ঝাপটা কানের দুল আপনারা মেক করতে পারবেন। খুবই সুন্দর, প্রচণ্ড চাহিদা আপনাদেরকে, যার কারণে আপনাদের জন্য বাছাইকৃত করে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর আজকে ট্রাই করছি। নেক্সট আরেকটা আমরা দেখাচ্ছি, অনলি আপনারা এগারো আনা বারো আনার মধ্যে মেক করতে পারবেন, খুবই সুন্দর। জাস্ট দেখুন, এগুলো কিন্তু আপনারা বিয়ে উপলক্ষে মেক করতে পারবেন। এরপর নয় আনার মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি আঠাশ হাজার তিনশো টাকা পড়ছে। এটা দেখুন অনলি পাঁচ আনা আছে, খুবই সুন্দর। আট আনা বর্তমানে প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার প্লাস, খুবই সুন্দর। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। সো নেক্সট আর একটা আমরা নতুন কালেকশন দেখাচ্ছি, এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু আট আনা থেকে নয় আনার মধ্যেই মেক করা যাবে। দারুণ একটা চমৎকার উড়াধরা কালেকশন। স্ক্রিনে আরেকটা দোল দেখাচ্ছি আপনাদেরকে, বা এটা হচ্ছে অনলি তিন আনা আছে। অনেকে রিকোয়েস্ট করেছে আপু তিন আনা দোল দেখান, তো তিন আনা বর্তমান রেট অনুযায়ী এটা উনত্রিশ হাজার সামথিং পড়ছে আর কি। দারুণ একটা চমৎকার ইয়ারিং, দেখেই প্রেম পাওয়ার মতো। এরপর চার আনার মধ্যে আরেকটা দোল দেখাচ্ছি আপনাদেরকে। চেষ্টা করেছি ঝুমকার পাশাপাশি অনেকের রিকোয়েস্ট থাকে তিন থেকে চার আনার মধ্যে সুন্দর কালেকশন দেখানোর। সো এটা হচ্ছে আপনার চার আনা উনচল্লিশ হাজার প্লাস পড়ছে আর কি। সো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন, এটা অনলি নয় থেকে দশ আনার মধ্যে মেক করা যাবে। একটু ওয়েট বাড়িয়ে নিলে একটু ওয়েট বাড়িয়ে নিলে সেক্ষেত্রে একটু দেখতে ভালো লাগে।
সো স্ক্রিনে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, আট আনা তিন রতি আছে, বর্তমান কাছে পড়ছে আর কি। খুবই সুন্দর চমৎকার একটা পৃথিবী ঝুমকা কালেকশন। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও আপনারা নয় আনা দশ আনার মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার সবগুলো ইয়ারিং নিয়ে আসা ট্রাই করেছি, আশা করব ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। সো বর্তমানে স্বর্ণের ভরি কিন্তু অল টাইম আপ ডাউন হতে আছে, আপনারা যখন যে রেট অনুসারে পড়বে সেই হিসাবে কিন্তু যাচাই বাছাই করে স্বর্ণের দোকানে গিয়ে বানাইতে হবে। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হচ্ছে নয় আনা থেকে দশ আনার মধ্যেই মেক করা যাবে। এগুলো হচ্ছে বিয়ে উপলক্ষে যে কাউকে দিলে কিন্তু খুবই খুশি হবে, কারণ এগুলো কালেকশনগুলো একদমই ইউনিক, যে কারো পছন্দ হবে। এরপর এটা দেখুন অনেক সুন্দর, এটাও সেম আছে, অনলি নয় থেকে দশ আনার মধ্যেই মেক করা যাবে। সবগুলো আসলে কালেকশনগুলো ট্রাই করেছি ইউনিক নিয়ে আসা, আশা করব ধৈর্য সহকারে দেখতে থাকুন। এছাড়াও কিন্তু আমার টিকটক আইডি, ফেসবুক আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমাকে ফলো করতে পারেন। সো সেম নামে। সো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, অনলি তিন আনা আছে এবং তিন আনা বর্তমানে প্রাইস পড়ছে উনত্রিশ হাজার সামথিং। নেক্সট আরেকটা ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন অনেক সুন্দর, মা অনলি পাঁচ থেকে ছয় আনার মধ্যে মেক করা যাবে। বর্তমানে পাঁচ আনা প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার এবং ছয় আনা হলে প্রাইস পড়ছে আটান্ন হাজার টাকা প্লাস। এবং আমার ভালোবাসার অনেক আপুরাই বলেছেন আপু সুই সুতা দেখান, সো তাদের জন্য থাকছে আজকে সুন্দর সুই সুতা কালেকশন। সো এটা অনলি দুই আনা আছে এবং দুই আনা টোটাল প্রাইস পড়ছে আপনার বর্তমানে রেট অনুযায়ী উনিশ হাজার সাড়ে উনিশ হাজার এরকম। এটাও সেম রেট অ্যান্ড সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপর তিন আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, এটাও কিন্তু নিউ একটা কালেকশন, উনত্রিশ হাজার সামথিং পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং দেখে কিন্তু প্রেমে পড়ার মতো। হুম এরপর কানপাশা দেখাচ্ছি আপনাদেরকে, মায়েদের গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ আসছে, আপনারা মায়েদের গিফট অনায়াসে করতে পারবেন। চার আনা আছে এবং চার আনা বর্তমানে প্রাইস পড়ছে সাঁইত্রিশ হাজার প্লাস। দেখুন অনলি দুই আনা তিন রতি দিয়ে মেক করতে পারবেন, দারুণ একটা সুইট ডিজাইন দেখি কিন্তু প্রেমে পাওয়ার মতো। এই একটা কানপাশা অনেক বড় সাইজের আছে, আপনারা চাইলে কিন্তু ঈদ উপলক্ষে আপনাদের মায়েদের গিফট করতে পারেন। দাম পড়ছে চার আনা সাঁইত্রিশ হাজার, সাড়ে সাঁইত্রিশ, আটত্রিশ এরকম আর কি। এটা জাস্ট দেখুন, এটা একটা ঝুমকা কালেকশন, এটাও কিন্তু আট আনা নয় আনার মধ্যেই মেক করতে পারবেন, অনেক সুন্দর একটা কালেকশন। সো গাইজ এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সো আজ এ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।